মুবারক। আমাদের আজকের এই সরকারপাড়া বিবাহিত এবং অবিবাহিত দলের মধ্যকার খেলায় আমাদের উদ্বোধন অনুষ্ঠানে সম্মানিত সভাপতি জনাব সাত্তার শিকদার, আমাদের আজকের খেলা যিনি পরিচালনা করবেন রেফারি আসাদুজ্জামান বাদল কাকা, অত্র ওয়ার্ডের পরপর দুই দুইবার নির্বাচিত মেম্বার রাশেদ সরকার, আমাদের সাইদ কাকা, আমাদের বাবুল ভাই, এদিকে আমাদের জুলফার সরকার, আমাদের সাজু সরকার সহ উভয় দলের খেলোয়াড়দেরকে আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন জানিয়ে এ পর্যায়ে আপনাদের সম্মুখে শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি অত্র ওয়ার্ডের সম্মানিত মেম্বার জনাব রাশেদ সরকারকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সভাপতি, আসসালামু আলাইকুম। বিষয়টা হলো, আমাদের এই খেলার যে আয়োজন করছে, আমাদের গ্রামেরই সন্তান সবাই, আমাদের পাড়ারই গ্রামেরই। তোমরা সুন্দর পরিবেশ করে খেলায় মাঝে কাউরে কেউ দেখা দিবা না, সুন্দরভাবে আমরা জানি খেলাটা আমরা দেখতে পারি, তোমরা আর বেশি কিছু বলবার চাই না, এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আমি এ পর্যায়ে আমাদের বেঙ্গুলার বিশিষ্ট সমাজসেবক আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব সাত্তার শিকদারকে শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য আমি অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এখানে উপস্থিত আছেন আমার মুরব্বিয়ানরা, আমি সবাইকে অনুরোধ করছি, আমরা সবাই ভিঙ্গুয়া গ্রামেরই সন্তান, সরকারপাড়ার বিবাহিত এবং অবিবাহিত দুই দলেই যাতে আমরা সুন্দরভাবে একটা খেলা উপহার দিতে পারি, দর্শক জানি খেলা দেখে সুন্দর উপভোগ করে। দুই দলেরই, দুই পক্ষের দলেরই শুভকামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।
ধন্যবাদ। এ পর্যায়ে আর কোনো বক্তব্য নয়, সবাইকে ধন্যবাদ। আমি আমাদের সাইদ কাকা এবং বাবুল ভাই ফুটবলের লাঠি দিয়ে আজকের খেলা শুভ উদ্বোধন করব।
একটু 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 না না না, ওরে বলি না, একটু অপেক্ষা করতে বলছি।
কিনে আনছেন কই?
সমস্যা নাই, উপরে চলে যাবে এটা।
না, ওইদিকে দাও তো, বাইরে বাইরে দাও, বাইরে দাও, বাইরে নাও, বাইরে নাও।
আচ্ছা এটা নে, এই পাশে দে, এই পাশে দিকে দে। সমান ডান এক সমান
আর রেফারি
না।
না, ওই যে বাজি পড়ে ব্যাক।
ওই পিছন দিন তো।
কি বল, আরেকটা নেন।